নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার পার্টনারের এই মুহূর্তেকার এনার্জি। তো চলুন স্টার্ট করে দিই রিডিংটা। জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু রাখবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিজের লাইফে হ্যাপি থাকছেন, নিজেকে ভালোবাসছেন বেশি করে। তো ফার্স্ট অফ অল দেখব আপনাদের পার্টনারের এই মুহূর্তে ফিলিংসটা এই মুহূর্তে কি আপনাকে নিয়ে, ঠিক আছে? পার্টনারটাই দেখছি। রিডিংটা কিন্তু সব মানুষই দেখতে পারে, ধর্ম বিশেষ, জাতি বিশেষ, রাশি বিশেষ নয়। পার্টনারের রিডিং দেখার আগে অবশ্যই আপনারা, যেটা আমি প্রতিদিনের প্রথম দিন থেকে মানে ডেলি এখন বলছি, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, আর পার্টনারকে পজিটিভলি মনে করুন। আর সাবস্ক্রাইব যারা করেছেন তারা লাইক করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিন, যাতে এনার্জি পাই, এনার্জিটা আমি ভালোভাবে পেতে পারি পার্টনারে আপনার। বিশেষ করে আপনি নিজের এনার্জি তো এখন জানেনই কেমন আপনার এনার্জি, বাট পার্টনারেরটা তো আপনি জানেন না। তো অবশ্যই পার্টনার এনার্জি পেতে গেলে আপনাকে এনার্জি দিতে হবে। ওকে, ওয়াও, লাভারের card bottom of the deck, ঠিক আছে। কনফ্লিক্ট কিসের জন্য চলছে, একটা কার্ড নিয়ে নি, কিসের জন্য চলছে। ওকে, এদিকে খুব তীব্র অ্যাট্রাকশন আপনার প্রতি, হাইলি অ্যাট্রাক্টেড, ঠিক আছে। আকর্ষণ, অনুভব, ইমোশনাল কানেক্টিভিটি উনি ফিল করছেন। এইদিকে আবার আপনাকে নিয়ে আবার প্রচুর সন্দেহ, ঠিক আছে। হতে পারে আপনাকে আজকে সারা দিন বা কালকে রাতের দিকে স্পাই করেছে কোনোভাবে। যদি কালকে আপনি অ্যাক্টিভ ছিলেন ফেসবুক বা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, তো ওনার মাইন্ডে একটা কনফ্লিক্ট চলছে। ওকে, ওনার মনে হচ্ছে যে আপনি মনে হয় ওনাকে কোনোভাবে চিট করছেন, কোনোভাবে ওনার মানে ওনাকে হয়তো কিছু মানে বলছেন না, মাইন্ড কনফ্লিক্ট চলছে কিন্তু ওনার, ঠিক আছে। আপনাকে নিয়েই কনফ্লিক্ট চলছে, থার্ড পার্টিকে নিয়ে নয়, ঠিক আছে। আপনাকে আপনার সঙ্গে যদি এই মুহূর্তে দূরত্বে আছে, দূরত্বে খুব বেশি অবজার্ভ করছে, আপনার প্রতি অ্যাট্রাক্টেড ফিল করছে প্রচণ্ড পরিমাণ। আপনার যে অ্যাকশন ওরিয়েন্টেড স্বভাব, আপনি কোনো কিছু জিনিস ভাবলে সেটা করেন, তার উপর অ্যাকশন নেন, আপনার বিউটি, আপনার ফ্যামিনাইন যে এনার্জি, বা আপনি যদি ছেলে হন মাস্কুলিনের যে এনার্জি, ঠিক আছে। আপনাকে হয়তো উনি বলছেন না যে আপনার প্রতি এত অ্যাট্রাক্টেড বা ডিপ ফিলিংস রাখেন উনি। এখানে king of pentacle, deep feelings রাখেন, ঠিক আছে। হাজব্যান্ড টাইপ বা ওয়াইফ টাইপ, বিশেষ করে হাজব্যান্ড টাইপ ফিলিংস রাখেন। আপনি যদি ছেলে দেখছেন তো আপনার পার্টনার আপনাকে হাজব্যান্ড টাইপের ফিলিংস রাখেন, বা আপনি যদি মেয়ে দেখছেন তো উনি আপনার হাজব্যান্ড টাইপ ফিলিংস রাখেন, বুঝা গেল? তো এখানে ডিপলি একটা আপনার সঙ্গে কমিটমেন্ট ওনার মাইন্ডে চলছে এই মুহূর্তে। কাদের energy I don't know, but এটাই চলছে। Deeply committed, deeply committed, but ও প্রচণ্ড পরিমাণের বার্ডেন নিয়ে আছেন। ফ্যামিলি বার্ডেন হতে পারে, 10-10 এক্সট্রিম লেভেলের বার্ডেন, মানসিক যন্ত্রণা, ছটপটানি, মানসিক নিজের লাইফের খুব একটা হ্যাপি নেই, কাজ আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কোনো কনস্ট্যান্টলি কাজ হচ্ছে না, ফ্যামিলির দায়িত্ব, সোসাইটি, সমাজ, ঠিক আছে, হতে পারে সমস্ত দায়িত্ব তার ঘাড়ে আছে। তাছাড়া আপনাকে নিয়ে খুব বেশি এই মুহূর্তে চিন্তিত, ওটা ওভার থিঙ্কিং, বার্ডেন ফিল করছে, সরাসরি কথা বলতে হয়তো ইগোর জন্য আসছে না উনি, ঠিক আছে, ইগোর জন্য আসছে না উনি, নিজেকে কন্ট্রোল করে আছে, বাঁধা ফিল করছে, ফিয়ার আছে, ট্রমা আছে, বা নিজের মনের মধ্যেই উনি স্টাক হয়ে আছেন, দেখতে পাচ্ছেন না যে কী করব, ঠিক আছে, বাঁধা ফিল হচ্ছে, স্ট্রেংথ নেই, ভিতরের মধ্যে স্ট্রেংথ নেই একটা, ঠিক আছে, রাগ হচ্ছে মনে মনে প্রচণ্ড পরিমাণে যে ফেসে আছি, ফেসে আছি, ফেসে আছি, আমি যদি না অ্যাকশন নিই হয়তো এই সম্পর্কটা একদম চলে যাবে, আপনার মতো কুইন অফ ওয়ান্সকে আর খুঁজে পাওয়া যাবে না, এরকম কানেকশনকে আর খুঁজে পাওয়া যাবে না, সেটার একটা বিরাট মাইন্ডের মধ্যে চলছে, ফিয়ার চলছে, মাইন্ডের মধ্যে বার্ডেন চলছে। ও মাই গড, কি এসছে দেখুন, king of pentacle, queen of pentacle সাথে এসছে। ওকে, তো উনি জানেন যে আপনি ওনার পারফেক্ট ম্যাচ, ঠিক আছে, আপনার ফ্যামিনাইন, আপনি যে পজিশনেই থাকুক আপনার মধ্যে কিন্তু খুব নমনীয়, কমনীয় একটা ভালো একটা এনার্জি উনি পান, ঠিক আছে, মানে আপনার মধ্যে একটা ইমোশনাল স্যাটিসফ্যাকশন বলুন বা একটা কুইন টাইপের, মানে আপনি একটা ওয়াইফ টাইপের বা হাজব্যান্ড টাইপের ট্রিট করেন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক টাইপের ফিলিং রাখেন উনি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড টাইপের নয় এখানে। ওকে, তাই হয়তো রোমান্স এগুলো একটু হয়তো কম দেখান উনি, বা লজিক্যাল প্র্যাকটিক্যাল কথা আপনাকে নিয়ে ফাইন্যান্সিক্যালি ডিসকাস বা আদার্স কিছু ডিসকাস উনি হয়তো বেশি করেন, কারণ উনি ওয়াইফ মেটেরিয়াল বা হাজব্যান্ড মেটেরিয়াল আপনাকে বারবার এই চোখে এই মুহূর্তেকার এনার্জি, আগে কি ভেবেছে, আগে আপনাকে সেই দরজায় দেয়নি সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, আগে যা হয়েছে হয়েছে, আগে জিনিসগুলো রিলিজ হচ্ছে কিন্তু, ঠিক আছে, আপনিও কিছু ওনাকে হার্ট করেছেন, উনিও আপনাকে হার্ট করেছে, বোথ সাইডে কিন্তু কিছু রিলিজ, 10-10 মানে রিলিজেরও এখানে বলা হচ্ছে, এমন না যে আঁকড়ে ধরে আছে, এটা রিভার্স কার্ড আসেনি, এখানে কিন্তু রিলিজ চলছে। ওনার পাস্টের ট্রমা পেনও হতে পারে, বা আপনার সঙ্গেই পাস্টে যদি ঝামেলা হয়েছে, রাগারাগি হয়েছে, বা ওনার লাইফের কোনো পাস্টের জিনিস উনি কিছু ধরে রেখেছিলেন, ট্রমা, চিটিং ইস্যু, ওগুলো কিন্তু ওনার মানে ডিজলভ হচ্ছে এখন, হ্যাং হয়ে আছেন, ঠিক আছে, নতুন কিছুকে উনি মানে একটা, আচ্ছা অনেকেই বলছে ইংলিশে হচ্ছে, আমি এক দুবার দেখেছি ভিডিওগুলো ইংলিশে, এটা আমি কিন্তু করছি না, ঠিক আছে? ইংলিশে আমি কিন্তু আমার নিজের গলা ছেড়ে এআই গলা আমি কিন্তু দিচ্ছি না, আমার নিজের গলাটাই আমি দিতে চাই। তো জানি না ইউটিউবের ওটা ফাংশন, ভাই আমি কিচ্ছু করিনি এখানে, ঠিক আছে? আমার ভিডিও অনেকেরই ভিডিও শুনলাম হচ্ছে, তা আমি কিছু করিনি আমার ভিডিওতে। ইংলিশে আমার কোনো মাতৃভাষা আমি ছেড়ে ইংলিশে কেন বলতে যাব, ঠিক আছে? আর আমার ইংলিশটা অতটাও ভালো নয় সত্যি কথা বলতে, আমি একটা বাঙালি মেয়ে। তো যাই হোক, ভবিষ্যতে হয়তো ভালো করে প্র্যাকটিস করলে অবশ্যই করব কখনো, বাট এই মুহূর্তে আমি কিন্তু ইংলিশে ভিডিও এআই থ্রুও কনভার্ট করছি না, বা ওটা অটোমেটিক হয়ে যাচ্ছে, I don't know. ওটা কী করবেন, যখন ভিডিওটা আসবে ভিডিওটাকে বন্ধ করে আবার চালাবেন, ঠিক আছে? আবার চালাবেন দু তিনবার পর, দু তিনবার হলে তারপরে দেখেছি, আমি নিজে দেখেছি এটা দু তিনবার দেখার পর এটা বাংলাতে চলে আসে, ঠিক আছে? বা 5 মিনিট গ্যাপ করে ওটাকে রিলিজ করে 5 মিনিট গ্যাপ করে আবার চালাবেন, ঠিক আছে? বাংলায় চলে আসবে। এটাতে সত্যি মানে চ্যানেলে কী যে করছে ওরা পাগলামোকেই জানে বাবা, ইউটিউব পাগল হয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, এই রিলেশনটা নিয়ে উনি কিন্তু সিরিয়াস লেভেলের থিঙ্কিং করছে, বাট হ্যাং হয়ে আছে, ধীরে ধীরে করতে চান, কোথাও স্টাক হয়ে আছে, কোথায় স্টাক হয়ে আছে সেটা দেখি, উনি কোথায় স্টাক হয়ে আছেন। উনি হতে পারে উনি কোনো এই মুহূর্তে ওনার লাইফে অন্য কিছু হয়তো জেতার আছে, ওনার ফাইন্যান্স কেরিয়ার হতে পারে, ঠিক আছে, সেটাতে স্টাক হয়ে আছে, বাট উনি কিন্তু আপনার সঙ্গেই ইমোশনাল বন্ডিং ফিল করেন। হতে পারে ওনার লাইফে কোনো ম্যারেজ ঠিক হয়েছে বা কিছু, বা উনি কোনো ম্যারেজের বন্ধনে আছে, সেটাও হতে পারে, বাট উনি কিন্তু আপনার সঙ্গে উনি কিন্তু প্যাশনেট রোমান্টিক ফিল করে। তো আপনাকে নিয়ে কিন্তু উনি সিরিয়াস কিছু ভাবছেন, ঠিক আছে। যদি ম্যারেজ করে নিয়েছেন অন্য কারোর কাছে, তাহলেও অনেক সময় উনি ভাবছেন যে ওই সিচুয়েশনটা ছেড়ে আপনার কাছে কী করে আসা যায়, ঠিক আছে। তো এই সব জিনিস ওনার মধ্যে আছে এই মুহূর্তে। লাভারের কার্ড এসছে, ডিপ ইমোশনাল কানেকশন, ডিপ লাভারের, মানে কার্ডটা সামনে দেখাতে পারছি না। ডিপলি উনি ইমোশনালি আপনার সঙ্গে থিঙ্কিং, একটা নর্মাল কানেকশন উনি ফিল করেন না, এটা আলাদাই কানেকশন ওনার মনে হয়। ওকে, আউটকাম দেখবো, তারপর রিডিংটা শেষ করে দেবো। ছোটো ভিডিও বানালাম, একদম শর্ট, কালকে আশা করছি বড় ভিডিও বানাবো। ওকে, আউটকাম বলতে কি আসছে? আউটকাম বলতে টু অফ সোর্স উল্টো এসেছিলো তো উল্টোই নেব। উনি কোনো ডিসিশন নেবেন এই কনফিউজ এনার্জি থেকে ছেড়ে। কিং অফ ওয়ান্ডস খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, পেজ অফ কাপ, কারণ উনি আপনাকে ছাড়া থাকতে পারছেন না, ঠিক আছে। নো কন্ট্যাক্টে আছেন তো ইমিডিয়েট হয়তো কাল পরশু বা 1-2 সপ্তাহের মধ্যেই উনি কল মেসেজ করতে পারেন আপনাকে, নিজের মনের ভাব হয়তো আপনাকে বলবেন, কারণ ইয়েস কিছু দ্বিধাগ্রস্ত ওনার মধ্যে আছে, বাট বেশিক্ষণ দ্বিধাগ্রস্ত নিয়ে থাকবেন না, ঠিক আছে।
কারণ দ্বিধাগ্রস্ত থাকলেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, সেটা উনি ভালোভাবেই জানছেন। তো খুব তাড়াতাড়ি হয়তো আপনার সঙ্গে যোগাযোগ বা কন্ট্যাক্ট করবেন। তো এটাই ছিল আপনাদের আজকে রিডিং। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much.